দর্শক বন্ধুরা, একটা 10 টাকার জুসের কথা বলবো। আর এই জুস আপনার শরীরের সমস্ত টক্সিন, সমস্ত বিষাক্ত পদার্থকে শরীর থেকে খুব সুন্দরভাবে ডিটক্সিফাই করতে সাহায্য করবে। আপনার লিভার, আপনার কিডনি, আপনার হার্ট হেলথ অত্যন্ত ভালো থাকবে। আপনার যদি কোনো রকম জয়েন্ট পেন, ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে থাকে, তাহলে সেখানেও আপনি অনেক বেশি সাহায্য পাবেন। যদি হাড় আপনার দুর্বল হয়ে থাকে, অস্টিওপোরোসিস বা রিকেটের মতো সমস্যা আপনার যদি থাকে, সেই ক্ষেত্রেও আপনি অনেক বেশি সাহায্য পাবেন। শুধু একটা শর্ত রয়েছে, সেই শর্ত হচ্ছে যদি আপনার হাই ডায়াবেটিস বা হাই ব্লাড সুগারের সমস্যা থাকে, তাহলে এটা নেওয়ার আগে আপনাকে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। আর না হলে আপনি প্রতিদিন যদি এক গ্লাস এই 10 টাকার জুস পান করতে পারেন, তাহলে পরে আর কোনো গল্পই থাকে না। আপনার অনেক রোগ আপনি বাড়িতে বসে কোনো রকম ওষুধ ছাড়াই শেষ করে ফেলতে পারবেন, গোড়া থেকে মিটিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, এতটাই উপকারী এই জুস। কারণ যদি আপনার হাড়ের সমস্যা থেকে থাকে, তাহলে এর মধ্যে আপনি পেয়ে যাবেন ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং অবশ্যই বেশ ভালো কিছু পরিমাণের আয়রন। আর এই আয়রন ফলিক অ্যাসিড থাকার কারণে, ফসফরাস ম্যাগনেসিয়াম থাকার কারণে হাড়ের পুনর্গঠন বা হাড়কে শক্তিশালী করার জন্য ভীষণ ভীষণ উপকার করে থাকে এই জুস। আমি একটা ফলের কথাই এখানে আপনাকে বলছি, আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে কোনো রকম স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। স্বাগত জানাই আপনাদেরকে health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই ভালোবাসা জানানোর জন্য সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না। তাহলে প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যাবেন। আচ্ছা, মূল প্রসঙ্গে ফেরা যাক। দর্শক বন্ধুরা, যে জুসটার কথা বলছিলাম অবশ্যই আমি বলে দেবো সেটা কি, কিন্তু তার আগে শুধু তার উপকারিতার প্রাথমিক একটা বিবরণ আপনারা জেনে নিন, কারণ এর ডেপথে গেলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। আপনারা অলরেডি জেনে গেছেন যে কেন হাড়ের পুনর্গঠনে এই জুস কাজ করে। শুধু তাই নয়, এর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম। হ্যাঁ, প্রচুর পটাশিয়াম থাকার কারণেই এটা আপনার হার্ট হেলথকে অনেক ভালো রাখতে সাহায্য করবে, ব্লাড প্রেশারকে অনেক বেশি কন্ট্রোল করতে সাহায্য করবে এবং অবশ্যই তার সঙ্গে কিডনিকে অনেক বেশি পরিমাণে হেল্প করবে বডিকে ডিটক্সিফাই করার জন্য বা আপনার মূত্রকে ডিটক্সিফাই করে শরীর থেকে বিতাড়িত করার জন্য। বলতেই পারেন যে কিডনি হচ্ছে আমাদের অন্যতম একটি প্রধান ছাঁকুনি বা ফিল্টার। তো সেই ফিল্টারের মাধ্যমে আপনার শরীরের সমস্ত বিষাক্ত পদার্থকে খুব সহজেই কিন্তু ডিটক্সিফাই করতে পারে, আর অবশ্যই লিভারকেও ডিটক্সিফাই করতে পারে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের গুণের কারণে। আর এই কারণেই যেহেতু আপনার সমস্ত অর্গানগুলোকে এই ডিটক্সিফাই করে ফেলতে পারে খুব সহজে, অর্থাৎ বিষাক্ত পদার্থকে বাইরে বের করে দিতে পারে, তাই খুব সহজেই আপনি ইউরিক অ্যাসিড, বাতের সমস্যা, আর্থারাইটিসের মতো যে গম্ভীর সমস্যাগুলো থেকে থাকে সেইগুলো থেকে কিন্তু আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন এই 10 টাকার জুসের মাধ্যমে। অনেকে অধৈর্য হয়ে পড়ছেন যে আপনি কেন নামটা বলছেন না। আমি আখের জুসের কথা বলছি। অনেকে হয়তো ধারণা করে ফেলেছিলেন যখন আমি ডায়াবেটিস বা সুগারের কথা বলেছিলাম। আখের রস, কারণ এর মধ্যে প্রচুর ফাইবার যেমন থাকে তেমনই অন্যান্য অনেক রকম মিনারেলস এবং কি কি থাকে সেগুলো বলেই দিয়েছি আপনাদেরকে। কিন্তু যেহেতু এতে প্রাকৃতিক শর্করার মাত্রাটা একটু বেশি পরিমাণে থাকে, তাই যাদের হাই ব্লাড সুগার বা ডায়াবেটিস রয়েছে তারা সপ্তাহে এক গ্লাস অবশ্যই নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হয় না এবং অনেকটা হেল্পও করে আপনার কোষ্ঠকাঠিন্য বা অন্যান্য সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে। যাদের অত্যাধিক গ্যাসের সমস্যা রয়েছে তারাও কিন্তু এই এক গ্লাস আখের রস সারাদিনে একবার পান করে দেখবেন, আপনার অনেক বেশি শরীর ঠান্ডাও থাকবে, পেট ঠান্ডা থাকবে এবং কোনো রকম গ্যাস অ্যাসিডিটির সমস্যা চট করে দেখা দেবে না। তো আশা করি তথ্যটা আপনাদের ভীষণ উপকার করবে, একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুর কাছে ছড়িয়ে দিতে সাহায্য করবেন, শেয়ার করতে সাহায্য করবেন। তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ইনফরমেশনের সঙ্গে নতুন কন্টেন্টে। নমস্কার।